কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত একটি নতুন খবর সামনে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে এবার থেকে সবাই কিন্তু টাকা পাবে না। আগে টাকা পেলেও এখন আর টাকা পাবে না। তো সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না সেই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে নিম্নলিখিত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না দেখুন। নতুন সরকারি নিয়ম অনুযায়ী জয়েন্ট অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, কারণ জয়েন্ট অ্যাকাউন্টে একের বেশি নাম থাকে। সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের অফিসার যখন ভেরিফিকেশন করেন তখন অসুবিধা হয়। বিশেষ করে যদি কৃষকের নামটি প্রথম হোল্ডারে না থাকে তাহলে টাকা আসবে না, কারণ কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের নাম এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম হোল্ডারের নাম আলাদা হওয়ার ক্ষেত্রে টাকা পাঠাতে অসুবিধা হয়। কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে যে সমস্ত কৃষকের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তারা অতি সত্বর যেন কৃষক অফিসে গিয়ে জয়েন্ট অ্যাকাউন্ট থেকে সিঙ্গেল অ্যাকাউন্টে আপডেট করে। সঙ্গে করে অবশ্যই নিয়ে যেতে হবে নতুন সিঙ্গেল অ্যাকাউন্টের পাসবইয়ের xerox, Aadhaar card, voter card এবং জমির যে রেকর্ড তার জেরক্স কিন্তু অবশ্যই নিতে হবে। তো কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না আশা করি বুঝতে পেরেছেন, এবং যাদের এই সমস্যা রয়েছে তারা কি করবেন এবং কি কি নিয়ে যাবেন সেটা কিন্তু আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা অবশ্যই এই জিনিসগুলিকে খেয়াল করবেন, নইলে কিন্তু টাকা পেতে আপনাদের খুবই সমস্যা হতে পারে। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।